নমস্কার বন্ধুরা, সকলেই সুস্থ রয়েছেন তো? আমি সৌভিক আপনাদের মন ভালো করতে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে আমরা একটি অজানা আশ্চর্য বিষয়ের উপর আলোচনা করতে চলেছি। তবে একটা অনুরোধ আপনাদের কাছে, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন অজানা বিষয়ের ওপর এবং বিভিন্ন ঐতিহাসিক স্থানের ওপর ভিডিও দিয়ে থাকি। বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। সময় এক অনন্ত প্রবাহ, যা ছিল তা আছে, আর যা আছে তা ভবিষ্যতের বীজ হয়ে অপেক্ষা করছে। এই সময়ের বুকে কখনো জন্ম নেয় এমন কিছু ঘটনা যা কেবল একটি পরিবারের ইতিহাস নয়, বরং সমগ্র মানবজাতির আধ্যাত্মিক যাত্রার দিক পরিবর্তন করে দেয়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এমনই এক জন্ম যা ঘটেছিল মথুরা নগরীর কারাগারে, এক নিরাশ্রয় মায়ের বুকে, এক জন্ম যা ঘটেছিল অন্ধকার রাত্রিতে, কিন্তু আলো হয়ে ছড়িয়ে পড়েছিল যুগের পর যুগ। সে জন্ম কৃষ্ণ জন্ম। কিন্তু প্রশ্ন আসে, কেন কৃষ্ণ হলেন অষ্টম সন্তান? কেন সপ্তম বা নবম নয়? কেন অষ্টমী ঘটল এই অলৌকিক আবির্ভাব? যখন আমরা সংখ্যা দেখি, আমরা ভাবি এটা কেবল গণনার মাধ্যম, কিন্তু আধ্যাত্মিক জগতে প্রতিটি সংখ্যা একটি শক্তির প্রতীক। অষ্টম সংখ্যা অর্থাৎ আট সংখ্যা শাস্ত্রে এর প্রতীক হল অনন্ত চক্র। যদি আট সংখ্যাটিকে অনুভূমিকভাবে ঘোরাও, এটি হয়ে যায় ইনফিনিটি বা অসীম, যা অনন্তের প্রতীক, সময়ের ও সৃষ্টির অন্তহীন ধারা। বেদ ও উপনিষদে বলা আছে অষ্ট প্রকার প্রকৃতি।
প্রকৃতির আটটি মৌলিক দিক রয়েছে: ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার। কৃষ্ণের জন্ম এই আট প্রকার প্রকৃতির পরিপূর্ণ নিয়ন্ত্রক হিসেবে। অতএব অষ্টম সন্তান হিসাবে তাঁর আবির্ভাব প্রতীকী। তিনি প্রকৃতির সব রূপের অধিপতি, সব দ্বন্দ্বের সমাধানকারী। মথুরার রাজা কংস যখন তার বোন দেবকীর বিয়ে দিচ্ছিলেন, আকাশ থেকে এক ভবিষ্যৎবাণীর শব্দ এলো, হে কংস, তোমার বোনের অষ্টম সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। কংস ভীত হল, কিন্তু এখানে অষ্টম সন্তান কথাটি ছিল মূল। প্রথম সাত সন্তানের জন্ম হল, প্রতিটি সন্তানের মৃত্যু ঘটালো কংস, কারণ সে ভেবেছিল হয়তো এটাই তার মৃত্যুর ভবিষ্যৎবাণী পূর্ণ করবে। কিন্তু এখানে এক গভীর রহস্য ছিল। পুরাণ মতে প্রথম ছয় সন্তান ছিলেন সরগর্ভ, যারা পূর্বজন্মে অভিশপ্ত ছিলেন। সপ্তম সন্তান বলরাম, যিনি দেবকীর গর্ভ থেকে বাসুদেবের আরেক স্ত্রী রোহিণীর গর্ভে স্থানান্তরিত হন যোগমায়ার দ্বারা। অষ্টম গর্ভেই এলেন কৃষ্ণ, যিনি ছিলেন পরম পুরুষোত্তম স্বয়ং বিষ্ণুর অবতার। এখানে অষ্টম হওয়ার অর্থ প্রথম সাত ছিল প্রস্তুতি, অষ্টম ছিল পূর্ণতা। আবার হিন্দু দর্শনে মানুষের আধ্যাত্মিক যাত্রা আট ধাপে ভাগ করা হয়, যাকে অষ্টাঙ্গ যোগ বলা হয়। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। কৃষ্ণের জন্ম অষ্টম স্তরের প্রতীক। সমাধি, যেখানে আত্মা ও পরমাত্মা এক হয়ে যায়। তার আগমন মানুষের আধ্যাত্মিক যাত্রার চূড়ান্ত ধাপের প্রতীক।
অষ্টম দিনে অর্থাৎ অষ্টমী তিথিতে অষ্টম মাসের ভাদ্রপদ কৃষ্ণপক্ষের গভীর রাতে জন্ম নিলেন কৃষ্ণ। তাহলে বোঝাই যাচ্ছে এখানে সময়ের বিন্যাস ও প্রতীকী। অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছে আসে। কৃষ্ণ এলেন সবচেয়ে অন্ধকার সময়ে, যখন অত্যাচার, ভয় ও অধর্ম পৃথিবীকে গ্রাস করেছিল। তিনি এলেন সেই অন্ধকার বিদীর্ণ করে আলো আনতে। এভাবে আমরা অনুমান করতে পারছি যে অষ্টম সন্তান হওয়ার পেছনে কেবল কাকতালীয়তা নেই, বরং রয়েছে সংখ্যা, সময়, তত্ত্ব, পুরাণ ও আধ্যাত্মিকতার মিলিত ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।